Grow Life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে থাকছে কেটেল ফিশ সম্পর্কে বিস্তারিত। কেটেল ফিশ কি, কেটেল ফিশ ব্যবহারের নিয়ম কি, কতটুকু ব্যবহার করলে পাখির হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে, গরমে কয়দিন ব্যবহার করা যায়, শীতে কয়দিন ব্যবহার করা যায়, আর আপনার পাখিকে কেটেল ফিশ আসলে কিভাবে দিবেন, এগুলোর দাম কত, এই জিনিসটার কাজ কি, এটা কিভাবে পাখির ডিমের খোসাকে শক্ত করে এবং ডিম ভেঙে ফেলার প্রবণতাকে নষ্ট করে এবং পাখিকে সুস্থ সবল রাখে আর ডিম পাড়াতে উৎসাহিত করে, তার সমস্ত কিছুর বিস্তারিত আজকের এই ভিডিওতে বলবো। তাই যারা কেটেল ফিশ সম্পর্কে বিস্তারিত জানতে চান এবং যে কোনো রকমের পাখি পালন করেন তাদের জন্য ভিডিওটা খুবই জরুরি হবে। আসুন শুরু করি। দেখুন, এই কেটেল ফিশটা কি? এটা একরকমের মাছের হাড়, এটা মাছের মেরুদণ্ডের হাড়, যেটা হচ্ছে গিয়ে মাছটা ব্যবহার করার পর এই হাড়টা রেখে দেওয়া হয় এবং এইটা হলো মূলত পাখির একটা প্রয়োজনীয় ক্যালসিয়ামের সোর্স, যেটা পাখিকে তার ডিম গঠনে সহায়তা করে। তার ডিমের খোসা অনেকের আছে, পাখি নিজের ডিম নিজে খায়, এটার কারণ হচ্ছে তার শরীরে এই মানে ইয়ের ঘাটতি রয়েছে, মিনারেলের ঘাটতি রয়েছে। তাছাড়া অনেকের পাখি আছে ডিম পারে কিন্তু ডিমের খোসাটা পাতলা হয়, ডিমের খোসা হয় না, এই খোসাও হয় না এই কেটেল ফিস বোন না দিলে। তো এটা খুবই জরুরি একটা জিনিস, এটা আপনার গরমে শীতে কম বেশি ব্যবহার করতে হয়, কিন্তু সবসময় অল্প স্বল্প দিতেই হবে আপনাকে, আর খুব বেশি লাগে না। এক পিস কেটেল ফিশ আপনি এক মাস দিয়ে রাখলে আপনার পাখি খুব ভালোভাবে এটা খেতে পারবে। এই হচ্ছে বিষয়টা। তো এখন এই কেটেল ফিশ আসলে কি আর এটা কীভাবে ব্যবহার করবেন এ ব্যাপারে আসি। দেখেন, এটা যদি আপনি ব্যবহার করতে যান তাহলে এটার ব্যবহারের নিয়ম হচ্ছে এটা খাঁচার মধ্যে বেঁধে রেখে দিতে হবে। এই যে দেখেন, আমার হাতে আপনি একটা গুনা দেখতে পাচ্ছেন, লোহার তার, যেটাকে বলা হয় গুনা। তো এই ধরনের লোহার তার ব্যবহার করবেন আপনি, কিন্তু প্লাস্টিকের জিনিস ব্যবহার করবেন না। প্লাস্টিকের কোনো রশি বা দড়ি এগুলো যদি ব্যবহার করতে যান বা পাটেরটা ব্যবহার করতে যান, পাখিগুলো বাজরিগার, লাভবার্ড, ককাটেলেরা এত দুষ্ট পাখি যে এরা কিন্তু ওই আগে ওই আপনার দড়িটাকে কাটবে, দড়িটাকে কাটবে, তারপর এটা নিয়ে খেলবে। আসলে ওদের অভ্যাস হচ্ছে আপনি যাই খাঁচার ভিতরে দিবেন ওইটা নিয়ে তারা খেলবে। গোসলের সময় পানি দিলে ওই জিনিসটা তুলে গোসলের পানির মধ্যে চুবাবে, নষ্ট করবে। মানে আপনি যদি কেটেল ফিশ এমনিতে খাঁচার মধ্যে ফেলে দিয়ে রাখেন তাহলে সে ওইটার বারোটা বাজিয়ে ছাড়বে, ঠিক আছে। কিছু কিছু পাখির আবার অভ্যাস থাকে, এটার কেটেল ফিশের মাঝখানের জায়গাটুকু তো একটু নরম হয়, উপরের পাটটা না শক্ত, কিন্তু ভেতরের দিকটা যেটুকু খায় ওইটুকু একটু নরম, মানে চকের মতো অনেকটা, আঙুল দিয়ে চারা দিলে বের হয়ে আসে, বা নখ দিয়ে ও যখন খোঁচায় তখন বের হয়ে আসে। তো ওই জিনিসটা দিয়ে ওরা যেটা করে ওইটা খেলে, খেলার ফলে ওই জিনিসটা শুধু শুধু নষ্ট হয়। তো এটা অ্যাভয়েড করার জন্য আপনি এটা খাঁচার একটা কর্নারে বেঁধে দিবেন, যাতে সে এটাকে নষ্ট করতে না পারে। আর যদি তবুও দেখেন বেঁধে দেওয়ার পরও সে ওইটাকে নষ্ট করার চেষ্টা করতেছে বা খাওয়ার বদলে ওইটাকে কুটি কুটি করে কাটতেছে, তাহলে আপনি যেটা করবেন, খাঁচার একেবারে উপরের সাইডে একটা কর্নারে বেঁধে দিবেন, যাতে ওইখানে যাইতে পাখির কষ্ট হয়। মানে তার যদি ইমার্জেন্সি প্রয়োজন থাকে তাহলেই সে ওখানে গিয়ে ওইটা খাবে, তাছাড়া তা সে ওইটা কষ্ট করে খেতে যাবে না বা ওইটা দিয়ে খেলতে যাবে না। তো এটা করতে পারেন। আপনার যদি ক্যাটেল ফিশের প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করে সংগ্রহ করতে পারেন। কন্ট্যাক্টের বিস্তারিত প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখানে নাম্বার এবং ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে। তো এবার আসি কয়দিন ব্যবহার করবেন। গরম এবং শীতে এটা ব্যবহারের নিয়ম কিন্তু আলাদা। যেমন শীতকালে ক্যাটেল ফিশ বোনটা সবসময় দিয়ে রাখতে হয়, কারণ ওই সময়টাতে পাখি সবচেয়ে বেশি ব্রিড করে। কিন্তু গরমের সময়টাতে আপনার পাখির ব্রিডের পরিমাণ তুলনামূলক কম থাকে, আর এ সময় ক্যাটেল ফিশ দেওয়ার নিয়ম হচ্ছে সপ্তাহে দুই দিন দিলেই ওকে, আপনাকে সবসময় দিয়ে রাখতে হবে না। সপ্তাহে দুই দিন দিবেন, তারপর বের করে সরিয়ে রাখবেন, এরকম গুণা দিয়ে একটা কর্নারে বেঁধে দিবেন, যখন পাখির প্রয়োজন সেখান থেকে খাবে, আর বাকি টাইম এটা ওইভাবেই থাকবে। তো দুই দিন দিবেন, তারপর সরিয়ে রাখবেন, আবার এক সপ্তাহ পরে দুই দিন দিবেন, এইভাবে দিবেন। আসলে গরমে এটা যদি অতিরিক্ত খেয়ে ফেলে তাহলে কিন্তু একটা মানে অতিরিক্ত শরীর গরম হয়ে যায়, যার ফলে স্ট্রোকের একটা সম্ভাবনা তৈরি হয়। তো এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর একটা বিষয়, আমাদের আমার কাছ থেকে বেশ কিছু মানুষ ক্যাটেল ফিশ নেওয়ার পর একটা কথা বলেছে যে ভাই এটাতে তো শুটকির গন্ধ। আসলে এটা একটা মাছের হাড়, এটার মধ্যে তো শুটকির গন্ধই হবে। এটা আপনি যাই করেন, যেখান থেকেই নেন, আর এটাকে যতই পরিষ্কার মানে যা কিছুই করেন, এটাকে তো আপনি মানে হুইল পাউডার দিয়ে পরিষ্কার করতে পারবেন না। কিন্তু বিষয় হচ্ছে এটার মধ্যে যেহেতু একটা মাছের হাড়, এটা এই হাড়ের মধ্যে আপনার একটু শুটকির গন্ধ থাকবে, কারণ এটা একটা মাছেরই অংশ। তো এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ক্যাটেল ফিশ সম্পর্কে আপনার আরও কিছু জানার থাকলে বা এই জিনিসগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু শুধু ক্যাটেল ফিশ নয়, আপনি দারাজে যেমন যে কোনো প্রোডাক্ট কিনতে গেলে প্রতিটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা ডেলিভারি চার্জ দিতে হয়, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনি আমার কাছে একসাথে সবগুলো পাচ্ছেন। Cattle fish, egg food, mineral block, সব রকমের পাখির খাবার, বিশেষ করে সবগুলো পাখির খাবার কিন্তু আমরা নিজেরা তৈরি করি। এগুলোর কোয়ালিটি অনেক হাইলি মেনটেন করা হয়, কোয়ালিটি সবগুলোই ভালো হবে। বাজরিগার, লাভ বার্ড, ঘুঘু, ককাটেল, ফিন্স, তারপর টিয়া থেকে শুরু করে সব কবুতর, সবগুলোর খাবারই রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য।